বন্ধু 3 দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না বন্ধু 3 দিন। বুধবারে শুভযাত্রা, বৃহস্পতিবারে মানা, শুক্রবারে প্রেম প্রীতি হয় না 16 আনা, শনিবারে গিয়াও তোর দেখা পাইলাম না বন্ধু 3 দিন। তোর বাড়ি যাওয়ার লইগা ঠোঁট রাঙাই পানে, একলা পাইয়া ঘাটের মাঝি উল্টা বৈঠা টানে, কাপড় ভিজা যাওয়ার ভয়ে সাঁতার দিলাম না বন্ধু 3 দিন। ঝড় বৃষ্টি মাথায় লইয়া গেলাম রাতের বেলা, গিয়া দেখি কাঠের দরজায় লোহার একখান তালা, চাবি লইয়া নিঠুর কালা তুই তো আইলি না বন্ধু 3 দিন। ও বন্ধু 3 দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না বন্ধু 3 দিন। Welcome to Talk Jhal Misti with Ipshita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কীর্তি, অনলি মস্তি। তো আজকের ভিডিও শুরুতে ইন্ট্রোডাকশনে যে গানটা গাইলাম সেটা এক বন্ধু আরেক বন্ধুর জন্য করছে, যে বন্ধু 3 দিন তোর বাড়িতে গেলাম কিন্তু দেখা পাইলাম না, কিন্তু দেখা না পেয়েও তোর প্রতি কিন্তু আমার বন্ধুত্বটা কমলো না। একবার গেলাম কত কষ্ট করে, বাবা আমি এত সুন্দর করে সেজেগুজে দেখেছি, আমাকে একা দেখে মাঝি তো উল্টো দিকে আমাকে অন্যদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, শুধুমাত্র ভালো জামা কাপড় পরেছিলাম তো তোর সাথে দেখা করতে যাবো তো তাই সাঁতার দিলাম না, ঠিক আমি ওই রিস্ক নিয়েও তোর বাড়ি অবধি গেলাম। তারপর ঝড় জল মাথায় করে একদিন গেলাম, সেদিন দেখলাম তালা, তাই না? এই সমস্ত কিছু গানটা অবশ্যই আমার ভীষণ প্রিয় শিল্পী রুনা লায়লা, আমাদের প্রতিবেশী দেশের, আমার ভীষণ প্রিয়, ওনার সব কটা গান আমার ভীষণ ভালো লাগে, মানুষটাকে আমার ভীষণ ভালো লাগে। তো অনেক দিন পর এই গানটা গাইলাম। অবশ্যই এই গানটা লাস্ট আমি গেয়েছিলাম, আমার এক বান্ধবী এসেছিল, কোথা থেকে শুনবেন? বাংলাদেশ থেকেই। তো আপনারা অনেকেই জানেন ট্যুর ম্যানিয়াক মিথিলা। তো মিথি আমার বাড়িতে যখন এসেছিলো তখন একসাথে বসে আমরা দুজনেই গানটা গেয়েছিলাম, তাছাড়াও রুনা লায়লার অনেক গানই গেয়েছিলাম। তো যাই হোক, সেটা ব্লগও রয়েছে, তো সেটা পরের কথা। সবার আগে বলি যে আমাকে একটা প্রশ্ন করেছেন আমাদেরই একজন ভালোবাসার দর্শক, তিনি বলছেন যে ইপসিতাদি তুমি মামনের সম্পর্কে অনেক কথাই বললে, সব মানলাম, তুমি একটা কথা বলো তো যে এরকম তুমি যদি তোমার বাচ্চাকে নিয়ে কারোর বাড়িতে যেতে, হ্যাঁ, আর তারপর যদি শুনতে যে তোমাকে মানে এরকম যদি ঘটনা তোমার সাথে হতো তাহলে কি তোমার কি রিয়াকশন হতো? তো সবার আগে বলি যে আমি কখনোই কারোর বাড়িতে, সে বন্ধু কেন, আত্মীয় পরমাত্মীয়কেও আমি তাকে না জানিয়ে যেতাম না। আমার এই যেখানে আমি থাকি, যে ব্লকে থাকি, তার থেকে আর কয়েকটা ব্লক পরেই আমার ননদের বাড়ি, তাও যখনই যাই কিন্তু একবার করে বলে আসি যে আমি যাচ্ছি, তোরা আছিস তো বাড়িতে? এইটুকু সৌজন্যবোধ আজকাল প্রত্যেকটা মানুষের সাথে মানুষের করা উচিত, কারণ প্রত্যেকের পার্সোনাল লাইফ আছে, পার্সোনাল স্পেস আছে, সে কি করছে, হতে পারে সে এখন একটা কোনো সিনেমা দেখছে, কোনো মুভি দেখছে, কোনো ইন্টারেস্টিং কিছু করছে, কোনো রকম কিছু করছে, বা বাইরে কোথাও গেছে, বা তার বাড়িতে হয়তো তার অন্য কোনো বন্ধু এসেছে, সে তার সাথে ব্যস্ত রয়েছে, ঘরের কাজে ব্যস্ত রয়েছে, নানান রকম নানান জিনিস রয়েছে। এখনও আমাদের মধ্যে সেই জিনিসটা যদি আমরা না মানে মেনে চলতে পারি আগের মতো যে হ্যাঁ চলো চলে যাচ্ছি, সেখানে মনে তার যাই থাকুক না কেন, হ্যাঁ হ্যাঁ, কিছু বলতে পারছে না, এইটার চেয়ে না তার চেয়ে আমার মনে হয় ভালো আমরা এখন সেই রকম প্রোগ্রেসিভ মাইন্ড নিয়ে চলছি যে হ্যাঁ চলো আমরা যখনই কারোর স্পেসে যাব, প্রাইভেট স্পেসে যাব, সেক্ষেত্রে তার কাছে একবার নক করে যাব, হতেই পারে তাকে এটা বলতে হয়। আমাদের তো এখন মানে আমরা তো ভাবতে পারি না যে ছোটোবেলায় এরকম যে বাবা মা কারোর ঘরে আবার পারমিশন নিয়ে ঢুকতে হবে। এখন ছেলে মেয়েদের ঘরে ঢুকতে গেলেও পারমিশন লাগে, সে কী করছে, কী জিনিস করছে। হতে পারে সে আমার ছেলে মেয়ে বড় হয়েছে বা যে কোনো হোক, তারও একটা প্রাইভেট স্পেস আছে। দেখবেন যেমন ওয়েস্টার্ন দেশগুলোতে তারা একদম ছোটোবেলা থেকেই বাচ্চাদের আলাদা ঘর করে দেয়। হ্যাঁ, যেই বয়সে আমরা বাচ্চাদের একদম কোলের কাছে নিয়ে থাকতে পছন্দ করি, তারা কটের মধ্যে বাচ্চাদের শুইয়ে দেয়, শুইয়ে সেখানে কোনো রকম ডিভাইস রেখে দেয় যে যদি কাঁদে তাহলে সেই কান্নার আওয়াজটা এই ঘরে আমাদের কাছে আসতে পারে। এইরকম ধরনের মাইন্ডসেট দেখে আমরা এখন বড় হচ্ছি। তাহলে সেক্ষেত্রে ওরা ছোটোবেলা থেকেই বাচ্চাদেরকে সেরকম ইন্ডিপেন্ডেন্ট করে দেওয়ার চেষ্টা করে যে হ্যাঁ তুমি জন্মগ্রহণ করেছো আমার ঘরে, তোমাকে যতটুকু যা করার, তারপর তুমি তোমার একটা নিজস্ব লাইফ আছে, তুমি সেই নিজের লাইফে তুমি কি করবে সেটা তোমার ব্যাপার, তাই তো? এরকমই তো হওয়ার কথা। যারা বিশেষ করে বিদেশে থাকেন তারা এই জিনিসগুলো খুব ভালো করে বোঝেন। আর দেশেও বলবো যে আমরা আমাদের ঘরে ছেলে মেয়ের ঘরে ঢোকার আগেও কিন্তু একবার করে পারমিশন নিই। সেক্ষেত্রে আমি কারুর পারমিশন ছাড়া কোনো দিনও কারুর বাড়িতে যাব না, সে আমার যত পরমাত্মীয় হয় হোক না কেন। আমি এমনকি আমার মায়ের বাড়িতেও যাই যখন, তখনও কিন্তু একবার বলে আমি আসছি বলে আসি। সে একা অসুস্থ একটা মানুষ, আমার তার পারমিশনের কোনো ব্যাপার নেই, তার সত্ত্বেও কিন্তু একবার বলে আমি আসছি, কিন্তু আমি জানি সে কোথাও যেতে পারবে না, মানে ওপর থেকে নিচেও নামতে পারবে না, হ্যাঁ, বা রাদার নামবেও না, পারলেও নামবে না, তাও আমি কিন্তু নক করে যাই। আর এটাই হচ্ছে সৌজন্যতা, এটাই হচ্ছে এটিকেটস। তো যাই হোক, সেক্ষেত্রে আমি কোনো দিনও যেতাম না। তো সবচেয়ে বড় যে বিষয়টা, আপনারা হয়তো অনেকেই এটা মাথায় এনেছেন কি আনেননি আমি জানি না, একটা কথা চিন্তা করুন তো, এই যে মামন সে এত খারাপ, তার বাড়িতে কাউকে আসতে বারণ করে দিয়েছে, তার বাড়িতে গেলে দুর্ব্যবহার হয়, তার বরের দু নম্বরই ব্যবসা আছে, তার মেয়ে নিজেকে হিরোইন মনে করে কিন্তু আদৌ তাকে খুবই বাজে দেখতে, এই যে এতগুলো কথা আপনারা বলছেন কোন সুযোগে? যে মামন নিজে বলেছে যে আমার বাড়িতে কেউ এসছে, ও যদি এই বিষয়টা পুরোপুরি চেপে যেত, আর যদি কেউ আসতো পরবর্তীকালে তাদেরকে সেরকমভাবে দরজা খুলতো না বা একদম না খুলেই তাদের বিতাড়িত করে দিত। আমরা কি জানতে পারতাম? কেউ কি যিনি গেছেন তিনি কি ভিডিও করে বলেছেন যে আমি গেছিলাম আমার সাথে দুর্ব্যবহার করেছে? তিনি তো বলেননি। তিনি গেছেন নিশ্চয়ই, তিনি যা হোক যেটুকু হোক ওদের কাছ থেকে পেয়ে উনি চলে গেছেন, ঠিক আছে। এত তোলপাড় যে হচ্ছে, যদি মামুন এই কথাটা নাই বলতো তাহলে আমরা জানতামই বা কি করে? যিনি গেছিলেন তিনি তো কোনো ব্লগার নয়। আপনারা জানেন এরকম এই যে একটা চ্যানেল আছে ট্রেডিশ ফাদ, সেই ট্রেডিশ ফাদের বাড়িতে কিছু মানুষ গেছে, তাদের বসিয়েছে, লুকিয়ে লুকিয়ে তাদের ক্যামেরা বন্দি করছে, লুকিয়ে লুকিয়ে ক্যামেরা বন্দি করছে, করে তাদের সামনে বলছে হ্যাঁ খুব ভালো আপনাদের ব্যবহার, আর লুকিয়ে লুকিয়ে ভিডিও করে পরে পরবর্তীকালে ভয়েস দিয়ে বলছে যে একদম ভালো ব্যবহার করেনি আমাদের সাথে। তো এটাই, এগুলো যদি হয় তো এটা কীরকম হবে? যার সামনে যখন বসে আছে পরবর্তীকালে তারা বলছে যে আপনারা তো আসলেন, আপনাদের সাথে ভালো ব্যবহার করলাম, হ্যাঁ কত হেসে হেসে আমাদের সাথে কথা বললেন, আর পরবর্তীকালে আপনারা ফিরে গিয়ে কি বলছেন যে আমরা ভালো ব্যবহার করিনি। এরকম প্রত্যেকটা ব্লগারের সাথে এই জিনিসটা হয়েছে। যারাই কিনা ওই মানে বিষয়টা মানে দুটোর মধ্যে ব্যালেন্স রাখতে পারেনি তাদের কিন্তু এরকম হয়েছে। বেশি ভালো মানুষই করতে গিয়ে এই জিনিসটা হয়েছে। এই যাদের নিয়ে এখন প্রচণ্ড বেশি কন্ট্রোভার্সি চলছে সন্দীপ আর টিনা, তাদের যখন তারা একসাথে থাকতো তখনও প্রথম দিনই যারা গেছিল তারা বলেছিল যে ভালোভাবে আপ্যায়ন করেনি, দর্শকরাও বলেছে যে ভালোভাবে আপ্যায়ন করেনি, কিছু রকম কিছু খেতে দাওনি, কিন্তু ওরা ওদের গাছের লেবুর শরবত করে খেতে দিয়েছিল, থাকে প্রত্যন্ত গ্রামে, সেই জন্য চট করে মিষ্টি আনা সম্ভব হয়নি। আর যারা গেছিলো তারাও বলেছিল যে অত বিচলিত হওয়ার দরকার নেই, আমরা এমনি এসেছি দেখা করতে, এমনি তোমার সাথে দেখা করতে, দেখা করবো চলে যাবো, ব্যাস এটুকুই। দর্শকরা বলেছিল যে কিছু খাওয়ালে না, আসলে এত দূর থেকে কিছু খাওয়ালে না, কিন্তু ওদের বাড়িটা ওরকমই প্রত্যন্ত জায়গায়, ছোট বাচ্চা, ওদের ঘরে সেরকমভাবে কিছু মজুদ ছিল না, গাছের ফল ছিল মানে লেবু ছিল, সেই লেবু দিয়ে শরবত করে দিয়েছিল, তাও ওরা দেখায়নি। পরবর্তীকালে যখন দর্শকরা বলেছে তখন বলতে বাধ্য হয়েছে যে আমরা আমাদের সাধ্যমতো করার চেষ্টা করেছিলাম, কিন্তু সে তারপর থেকে তারা শিক্ষা নিয়ে তারপর থেকে যখন যে তাদের বাড়িতে গেছে তাদেরকে কোনোদিনও দুপুরবেলা হোক বা যখনই হোক কিছু না খাইয়ে ছাড়েনি। তো এরকম ব্যাপার হচ্ছে, বা আপনারা বুঝুন বিষয়টা। আমি একটাই কথা বলবো যে আমার শর্ত ছিল যে আমি ভিডিও করবো, ভিডিও আপনারা দেখবেন, ভালো মন্দ বিচার করবেন, এইটুকুই। এবার তারপর যদি কিছু বাড়াতে হয় তাহলে সেটা জনসংযোগের মাধ্যমে বাড়াতে হবে, আমার সাথে যোগাযোগ করে দীর্ঘদিন। তারপর আমি এই যে বললাম যে আমার যে বান্ধবী বাংলাদেশ থেকে এসেছিলো, সে তো একদিনেই দুম করে আমার বাড়িতে চলে আসেনি, আমি তাকে ঠিকানা দিয়েছি, তাকে বলেছি সে কখন আসবে, তার সাথে দীর্ঘদিন আমার কথা হয়েছে, তারপর আমি বলেছি সে আমার বাড়িতে এসছে, আবারও আসবে, আবারও যখন সে কলকাতায় আসবে আবারও আসবে, দেখে নেবেন। আমার শুধু ও কেন আমার আমেরিকা থেকে এসছে আমার সাথে দেখা করতে, আমি গেছি, এক দিদির সম্ভব হয়নি আমার বাড়ি আসা, আমি তার মানে সুবিধার্থে আমি সাউথ সিটি মলে গিয়ে তার সাথে দেখা করেছি, আমেরিকার এক দিদি। তারপর এই কাছে পিঠের থেকে আমার খুব আমার কন্যা সম সেরকম একজনকে খুব ভালোবাসি, সেই একটি মেয়ে আমার বাড়িতে এসছে, আমার এক দিদি এসছে, এরকম প্রচুর মানুষ যখন কিন্তু সবাই এসছে সংযোগের মাধ্যমে, যোগাযোগের মাধ্যমে। সেইটাই ও বলেছে যে আপনারা যে দুম করে চলে আসেন আমি তো বুঝতে পারছি না, আপনারা আমায় চেনেন, আমি তো চিনি না।
তো এবার হ্যাঁ আপনার সাবস্ক্রাইবার দিদি আসলো, তারপরেই বার করলো একটা কিছু, যা আছে সব বার করুন। আপনারা কি করবেন তখন? বলবেন না মামুন এই ভালো মানুষের যুগ নেই আর, এটা তুমি সত্য যুগে বাস করছো না। আজকে যেখানে যেখানে যা যা ঘটনা ঘটে আমি দেখেছি, কত জায়গায় কত ডাকাতি হচ্ছে দেখেছেন। সবসময় দেখবেন যে বিশাল কিছু আর কি লুট করে নিয়ে গেছে, তাদের কাছে সব খবর থাকে যে কার বাড়িতে গেলে কি পাওয়া যাবে, তাই না? তাহলে সেক্ষেত্রে যদি কেউ মানুষের কোনো সেফটি নিজের নেয়, যে সেফটি নেয় খারাপ, এটা অন্যায় করে ফেলেছে, বললো তো রাস্তায় দেখা, রাস্তায় তো ও আপনাদের বললো, কিন্তু বাড়িটা ওর একার নয়, এটা আপনাদের একটু বুঝতেই হবে। যদি সত্যি বন্ধু হয়ে থাকেন, ও যে বন্ধু বন্ধু করে, ঠিক আছে। হ্যাঁ, এবার হচ্ছে কথা যে যে গেছে তার সাথে কি মামুন কোনো খারাপ ব্যবহার, দুর্ব্যবহার সে কি করেছে? আমি একটা কমেন্ট দেখলাম যেখানে একজন বলছেন যে আমিও তোমার বাড়িতে গেছি, আমি যদি জানতাম তুমি এইরকম, আমি কোনোদিনও তোমার বাড়িতে যেতাম না। তো সে কি মামুনের বাড়িতে কোনো খারাপ বা দুর্ব্যবহার কিছু পেয়েছে? একটা জিনিস আপনারা কেন বুঝতে চাইছেন না বারবার, যে ওই যে বাড়িটা সেটা মামুনের বাড়ি হতে পারে, কিন্তু মামুনের একার বাড়ি নয়। ওখানে ও চাইলেই যখন তখন যাকে তাকে কিন্তু অ্যালাউ করতে পারবে না। ও একটা সংসার জীবনে বসবাস করে, ওরও একটা পারমিশনের ব্যাপার আছে। ও নিজের মর্জির মালিক নয়। আর সেই নিজের মর্জির মালিকগিরি করাতে গিয়ে যদি সে তার সংসারে অশান্তি লাগায়, তাহলে আরও দেখাবেটা কি? তাহলে এটাই দেখাবে যে আমার সাথে আমার বরের ঝগড়া হচ্ছে কিসের জন্য, না আমার বন্ধুদের আমি বলেছি আসতে না। আর সবচেয়ে বড় কথা, মামনকে একটা কথা বলছি আজকে, অকপট মামন, তুমি কিছু মনে করলে আমার কিচ্ছু করার নেই, প্লিজ। তুমি দেখছো তো সবাই তোমাকে লিখছে যে বন্ধু বলো, বন্ধু বলো না, বন্ধু বলো না। আমি তোমাকে বলছি শোনো, বন্ধু বলো না, এখানে তোমার কেউ বন্ধু নেই, এখানে তোমার কেউ বন্ধু নেই। তুমি ভিউয়ার্স বলো, দর্শক বলো, যা খুশি বলো, কিন্তু বন্ধু ওয়ার্ডটা প্লিজ আমি বলছি তুমি ব্যবহার করো না, কারণ সত্যি কথা তোমার এখানে কেউ বন্ধু নেই। তুমি যাদেরকে মনে করো বন্ধু, তোমার কথা বুঝবে, তারা কেউ বুঝতে পারছে না বেশিরভাগ অংশটাই। তো সবাই ভাবছে যে তুমি তাদেরকে অপমান করেছো। আচ্ছা একটা কথা চিন্তা করুন তো, আমি মামনের দর্শকদের কথা বলছি, যারা কিনা মামনকে এখন একদম সহ্য করতে পারছেন না, তাদেরকে বলি, আচ্ছা মামনকে আপনারা কদিন দেখেছেন, মানে কোনোভাবে দেখেছেন যে ও ভজন শোনে? শোনেন ও কোনোদিনও কি শোনে মামন ভজন শোনে? আমার আগের ভিডিওটা তো দেখবেন তো, মামনকে নিয়ে যেটা করেছি সেখানেই আমি মানে স্পষ্ট করে বলেছি, যেখানেও দেখছি কোথার থেকে একটা পুরোনো হেডফোন যেটা এখন ব্যবহার হয় না সেটা খুঁজে পেতে বার করে নিয়ে এসছে, খুঁজে পেতে বার করে নিয়ে এসছে। কিসের জন্য? বলছে ওই একটু ভজন শুনবো। আপনাদের মনে হয় ও ভজন শুনবে? ও কি শুনবে? ওর সম্পর্কে কোথায় কি কথা হচ্ছে, যে পরিমাণ নেগেটিভিটি ছড়ানো হচ্ছে ওর সম্পর্কে, ওর পরিবারের সম্পর্কে, সেগুলো ও এমনি তো শুনতে পারবে না, হেডফোন লাগিয়ে কাজ করতে করতে শুনবে। এটাই ওর ভজন শোনা। অবশ্যই ওকে নিয়ে যখন মানে ভজন ভজন হচ্ছে, মামন মামন হচ্ছে, একতরফে এটা ভজন, কেউ হয়তো পজিটিভ করছে, কেউ নেগেটিভ করছে। আমি যেহেতু পজিটিভ সাইডটা আমি দেখতে পাচ্ছি, আমি বলছি। আজকে আমি আগের ভিডিওটাতেও বললাম যে আপনাদেরকে খুব ভালো লাগবে যে ওকে যদি কোনো রকম কোনো বিপদে পড়তে দেখেন, কোনো খবরে কোনো দুর্ঘটনায় ওর নাম ওঠে, তখন আপনারা বলবেন না যে মামন এই এখন আর এত ভালো মানুষের যুগ নেই গো, তোমার বলে দেওয়া উচিত ছিল, যখন প্রথম কেউ তোমার বাড়িতে এসেছিল তখনই বলে দেওয়া উচিত ছিল যে যে এসছেন এসছেন আর আসবেন না। ও তো বারবার বলছে আপনাদেরকে ভালো, ও তো ভেবেছিল আপনারা বুঝবেন, কিন্তু এই যে আপনারা বলছেন যে আপনাদের অপমান করছে, না, ও অপমান হোক বা যাই হোক, এই যে বলেছে না জ্বলে পুড়ে যাচ্ছে, এটা কাদের বলেছে? যারা কিনা ওকে নিয়ে নেগেটিভ কন্টেন্ট করছে তাদের কথা বলছে, তাদেরও এক একটা কথা শুনছে, হ্যাঁ, তারপর তাদের কমেন্ট বক্স দেখছে। আচ্ছা আপনারা, আমরা সবাই সভ্য সমাজে বাস করি তাই না? তো এখানে এরকম কেন হবে যে যাকে আমি ভালোবাসি তার বডি শেমিং করা যাবে না, কিন্তু যাকে ভালোবাসি না বা সহ্য করতে পারছি না তার বডি শেমিং করা যাবে? মামনকে নিয়ে যে কটা চ্যানেলে নেগেটিভ কন্টেন্ট তৈরি হচ্ছে সেখানে গিয়ে দেখুন তো যে তার মেয়েকে কিভাবে বডি শেমিং করা হচ্ছে, নোংরা নোংরা কথা বলা হচ্ছে তার মেয়ের সম্পর্কে। কেন, ওর কি দোষ আছে? ওর মানে চেহারা নিয়ে কথা বলছেন আপনারা। প্রিয়াঙ্কা চোপড়া যখন প্রথম ইন্ডাস্ট্রিতে আসেনি তার আগে তার চেহারা কিরকম ছিল দেখেছিলেন তো? সেখান থেকে তো সেই শাওলি মেয়েটা, তারও দাঁতে প্রবলেম ছিল, সেগুলোতে কাজ করে সে সেইভাবে নিজের অ্যাক্টিংয়ের দ্বারা, স্কিল দ্বারা, তার ট্যালেন্ট দ্বারা সে উঠেছে। এমন উঠেছে যে তার সাথে মানে শুধু প্রিয়াঙ্কা চোপড়া কেন, আমাদের এখানকার যে বিপাশা বাসু, তারও গায়ের রং চাপা, প্রচণ্ড চাপা। এমন অ্যাক্টিং, গা জ্বালানো অ্যাক্টিং করেছে যে করিনা কাপুর তার সম্পর্কে বলেছিল কালি বিল্লি। আজনবী সিনেমায় যখন সে ওর সাথে অভিনয় করছিল, এমনি তো ওর সাথে অ্যাক্টিংয়ে তো টেক্কা দিতে পারছে না, সেই জন্য নাম দিয়েছিল কালি বিল্লি। তাহলে ভাবুন, চিন্তা করে দেখুন, কিন্তু তার কি ট্যালেন্টের কোনো অভাব রয়েছে? রয়নি। আপনারা ভাববেন না যে এই মেয়েটির সাথে আমি ওদের তুলনা করছি, না, আমি তুলনা করছি, আমি বলছি যে এই যে জিনিসটা, এই রেসিজমটা কিসের জন্য? আপনারা বডি শেমিং পছন্দ করবেন না, আপনাদের ভালোবাসার কোনো মানুষের বডি শেমিং হোক, দেখুন আপনারা তেড়ে পুড়ে এসে বলবেন এই বডি শেমিং করছে, এই বডি শেমিং করছে, কিন্তু আপনারা যে একটা বাচ্চা মেয়ের এরকমভাবে বডি শেমিং করছেন, আপনাদের খারাপ লাগছে না? খারাপ লাগছে না? এটা হচ্ছে মানে কি বলবো, এটা দ্বিচারিতা, বা পাতি বাংলায় যাকে বলে দোগলামি। আমার ভালোবাসার মানুষের তুমি চেহারা নিয়ে কোনো কথা বলো না, তাহলে সেটা বডি শেমিং হয়ে যাবে। কিন্তু এখন একে আমি সহ্য করতে পারছি না, তো এর মেয়েকে তোমরা যা খুশি তাই বলো, সে বাচ্চা হোক যা হোক, চৌ বাচ্চা, কচি বাচ্চা না, ও চৌ বাচ্চা। এখানে আমাদের এখানে এক বাচ্চার মাকেও কিছু মানুষ বলে যে তাকে কিছু বলা যাবে না, তো এক বাচ্চার মা তো কি হয়েছে, তার তো এখন 24 বছর বয়স। সেখানে এই মেয়েটি একটা অবিবাহিত বাচ্চা মেয়ে, অনেকটাই ছোট, তার গায়ের রং, তার চেহারা নিয়ে কথা। আজকে একটা কথা হচ্ছে যে মামনের মেয়ের যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা, সেই অ্যাকাউন্টটা পাবলিক ছিল, আমি ফলো করতাম, হঠাৎ করে দেখলাম সেটা প্রাইভেট হয়ে গেছে। কেন, কিসের জন্য? চিন্তা করে দেখুন, যখন মামন ওর মেয়েকে জিজ্ঞাসা করছিল, কি রে কি দেখছিস রে, কি দেখছিস, তখন বলছে জ্বলছে জ্বলছে। কোথায় জ্বলছে, কোথায় দেখছে? ওর ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট জ্বলছে। সেখানে এই ঘটনার, এই কন্ট্রোভার্সির জন্য ওকে ওখানে অ্যাটাক করা হচ্ছে।
ওকে ওখানে অ্যাটাক করা হচ্ছে, সেই জন্য ও কি করেছে না, সেই অ্যাকাউন্টটাকে প্রাইভেট করে দিয়েছে। কারণ সত্যি কথা, সে এত একটা বাচ্চা মেয়ে, সে সহ্য করবে কি করে? আর তার তো অ্যাকচুয়ালি কোনো দোষ নেই এখানে। তার সেফটি সিকিউরিটির কথা ভেবে তার বাবা হয়তো তার মাকে একটা কড়া নির্দেশ দিয়েছে। তো যখন আপনারা মামনের চ্যানেলটা দেখা শুরু করেছিলেন, তখন কি এই শর্তটা ছিল যে যখন যদি মনে হয় কোনোদিনও তোমার বাড়িতে আমরা গিয়ে উপস্থিত হতে পারি? কোনোদিনও কি করেছিলেন, বলেছিলেন? করেননি তো। কথা ছিল এটাই যে আমি ভিডিও দেবো, আপনারা দেখবেন, সেই ভিডিওর মধ্যে আমি ভুল ত্রুটি কী করছি সেটা ধরবেন। কিন্তু আমি আমার পার্সোনাল লাইফে যদি আমার সিকিউরিটির জন্য একটা কথা বলে থাকি, তাহলে সেটা মানে আমার কি এত খারাপ হয়ে যাবে আমার বাড়ির লোকটাও যদি বলে থাকে? তাহলে আমি তো বারবার বলছি যে কোনো একটা ঘটনা ঘটবে, তারপর গিয়ে আমরা সাবধান হবো, না আগে সাবধান থাকবো যাতে কোনো ঘটনা না ঘটে। যিনি গেছিলেন, তিনি বাচ্চা নিয়ে গেছিলেন, তিনি কোনো ক্ষতি করতে যাননি। কিন্তু এনার এই বিষয়টা যদি তুলে ধরা হতো বা কোনোভাবে কেউ জানতে পারতো যে, তাহলে আরও যারা যদি যেত তার দ্বারা যে কোনো ক্ষতি হতো না, সবাই যে ভগবান রূপেই যেত, আপনারা কেউ কি তার মানে একেবারে লিখে দিতে পারবেন? আজকে ওদের সাথে কোনো দুর্ঘটনা ঘটলে আপনারা কি বলতে পারবেন যে হ্যাঁ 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 ঢুকতে দাও, যা হবে আমরা বুঝে নেবো, আমরা দৌড়ে চলে যাব তোমার বিপদে? পারবেন কি? পারবেন না। ও বারবার করে যে জিনিসগুলো বোঝানোর চেষ্টা করছে, আপনারা তো সেই জিনিসগুলো বুঝতে পারছেন না। তো বললো যে আমি রাস্তায় যখন আমার সাথে দেখা হবে কোনো ব্যাপার না, আপনারা বিন্দাস আসবেন, যদি চিনতে পারেন আমি বিন্দাস আপনাদের সাথে গল্প করব। একটা কথা চিন্তা করুন তো, যখন এই কথাটা ও যে কথাগুলো, যে ভিডিওর মধ্যে যে কথাগুলো বলেছিল তার অন্তর্নিহিত মানেগুলো আপনারা শুনেছিলেন। ভোর 6টার সময় প্রথমত তার বাড়িতে গেছে, ঠিক আছে। তারপর মামন কি বললো, যখন আমার সাথে রাস্তায় যারা দেখা করে তারা কেউ কিন্তু বলেও না যে ছবি তুলবো বা কিছু করবো, তারা শুধু গল্প করতে আসে, তারা গল্প করে। একটা লাইন বলেছিল যে আমি ব্লগ করি বলেই যে সারাক্ষণ আমি পরিপাটি হয়ে থাকি এরকম কোনো ব্যাপার নয়। তো যারা এসছিল তারা ভোর 6টার সময় এসে যদি ভাবে যে মামনকে এসে দেখবে যেরকম রিশতো কি ভি রূপ বদলতে হ্যাঁ, যেরকম ওই স্মৃতি ইরানি এরকম করে ডাকছিল এসো এসো আমার ঘরে দেখো সবাই, যে উনি যদি ওই কনসেপ্ট মাথায় নিয়ে আসেন, মামনকে ওই রূপে দেখবে, সেই রূপে ছবি তুলবে, সম্ভব? হয়তো ঘুমোচ্ছিল ভাই, যেরকমভাবে ছিল যেরকমভাবে ঘুমোচ্ছিল, তো সেক্ষেত্রে ক্যামেরা হয়তো একটা ছবি তুলতে চাইতে পারে, সেক্ষেত্রে হয়তো বলেছে যে না আমি এইরকম অবস্থায় কী করে ছবি তুলবো, তারও তো একটা ইমেজের ব্যাপার আছে। আজকে চিন্তা করে দেখবেন বিগ বস যারা প্রথম দিকে দেখতেন তারা দেখবেন যখন বিগ বস প্রথম শুরু হয়েছিল না, যারা প্রথম দিকে এসছে তারা অতটা মানে বিষয়টা লাইটলি নিত, দেখবেন একদম মেকআপ ছাড়া এমনি বসে গল্প করছে, তাদের মুখগুলো আমরা অরিজিনাল মেকআপ ছাড়া কি দেখে নিয়েছি, তাদের ইমেজ কিন্তু কোথাও না কোথাও গিয়ে ডাউন হয়েছে। বলেছে এ বাবা এই সিরিয়ালে এরকম দেখিয়ে কি বাজে দেখতে। পরের দিকে দেখবেন সবাই কিন্তু মোটামুটি মানে প্রত্যেকটা সময় একটা প্রেজেন্টেবল হয়ে থাকে, একদম ঘুম চোখে যখন ওঠে সেটা আলাদা, তাছাড়াও কিন্তু পুরো প্রেজেন্টেবল হয়ে থাকে। এখন আর ওই যেরকম ঘরে থাকি সেরকম থাকার মতো কন্টেস্টেন্টরা থাকে না। কেন? কারণ সবাই বুঝতে পারছে যে এখানে যেটা দেখছে তার ইমেজ গিয়ে আমার বাইরে গিয়ে এফেক্ট হবে, পরবর্তীকালে আমি এই কাজটার পর গিয়ে অন্য কাজ পেতে আমার প্রবলেম হবে।
তো এই জিনিসগুলো বোঝার ব্যাপার আছে, যেগুলো বলছিল যে হতেই পারে। এবার যিনি গেছিলেন তিনি বলবেন নিজে যে তিনি কি সত্যিই কোনো রকম কোনো খারাপ বিহেভিয়ার পেয়েছেন। এবার তিনি যদি বলেন যে তুমি যেরকম আছো সেরকমভাবেই আমার সাথে ছবি তোলো, তাহলে এটা হয়তো ও যদি বলে থাকে যে না, আমি এরকমভাবে রয়েছি, আপনার সাথে কি করে ছবি তুলবো বা কিছু হতে পারে, এটা আমি অনুমান করছি, আমি শিওর নই, যেই কথাগুলো এসছে সেই কথাগুলোর মধ্যে। তবে যাই হোক, মামনকে একটাই কথা বলবো, মামনের ভিডিও দেখলাম, সেখানেও বলেছে যা বলেছি ঠিক বলেছি। হ্যাঁ, এটা একদমই আপনারা যদি চিন্তা করে দেখেন তাহলে বুঝবেন যে ও ওর সেফটি সিকিউরিটির জন্যই বলেছে। এবার যদি সত্যিই আপনাদের ওর সাথে দেখা করতে হয় তাহলে যোগাযোগ করুন, যোগাযোগের রাস্তা আছে। তারপর যদি সে মনে করে, তার সাথে দীর্ঘদিন কথা বলে যদি মনে করে যে হ্যাঁ আমি আমার বাড়িতে তাকে অ্যালাউ করবো, তাহলে করতে পারে। আজকে চিন্তা করে দেখুন, আপনারা কতজন ইনসাইড আউটের ভিডিও দেখেন আমি জানি না। ইনসাইড আউটের বাড়িতে যখন ওরা এই মানে কি যেন বলে ওই ভিআইপির দিকে যখন থাকতো, সেই ফ্ল্যাটের মধ্যে কতজন ওদের বাড়িতে আসতো তাদের আমরা দেখতেও পেতাম না, মানে তাদের ওপরে ওঠার মতো কোনো রকম কোনো রাস্তা রাখতো না। হয়তো গেটে আসতো, যে মেল বা ফিমেল পার্সন আছে, সৌহার্দ্য বা অর্পি, কেউ হয়তো নিচে নেমে এসে দেখা করে তার কাছ থেকে গিফট নিয়ে আসতো। সেই গিফটগুলো কিন্তু বলতো যে এই এসছিলো, এই গিফট দিয়ে গেছে, ওই গিফট দিয়ে গেছে, সেই গিফট দিয়ে গেছে, এই কথাগুলো বলতো। কিন্তু আজ পর্যন্ত খুব কম, মানে হাতে গুনে বলা যাবে যে ওদের বাড়িতে যাদেরকে বলেছে যে, আমি দেখেছিলাম একজন বাইরে থেকে এসেছিলেন, তাও কিন্তু ওই ভোর 6টার সময় নয়, একটা ডিসেন্ট টাইমে, লাঞ্চের টাইমে কি তার এরকম সময় আমার ঠিক মনে পড়ছে না, বা সন্ধেবেলায়, তখন কিন্তু তাকে, যেহেতু তারা মোস্ট প্রবাবলি হয় হায়দ্রাবাদ বা ব্যাঙ্গালোর কোথাও থেকে গেছিলেন, তখন কিন্তু তাদেরকে বাড়িতে অ্যালাউ করেছেন। তা দেখে মনে হয়েছে বা মনে করেছেন যে হ্যাঁ এত দূর থেকে এসে আমার অ্যালাউ করা দরকার। সেটা সম্পূর্ণ যার বাড়ি তার ইচ্ছা, সে ভিডিও করে বলে, আপনারা ভিডিও দেন দেখেন বলে, ভিউজ দেন বলে তাদেরকে কন্ট্রোল করা কি উচিত, এটা বলুন আপনারা। সে তার বাড়িতে যদি তার আত্মীয়র সাথে আপনারা দেখছেন ব্লগের মধ্যে কোনো বাজে বিহেভ করছে বা সেরকমভাবে মনে হচ্ছে যত্ন করছে না বা সেরকমভাবে তাদের আপ্যায়ন করছে না, সেটা বলুন যে এটা তোমার কি ধরনের বিহেভিয়ার, তোমার এই অনুষ্ঠানে দেখছি তুমি তো তোমার আত্মীয় স্বজনদের ভালো বিহেভিয়ার করছো না। এখন খুঁজে খুঁজে টেনে টেনে ওর জন্ম কোথায় হয়েছিল, ওর কর্ম কি, সমস্ত আপনারা কয়েকজন মানুষরা মানে কিছু মানুষ তুলে তুলে বার করে করে দিচ্ছে। তো ও তো বলেইছে যে আপনারা আমি জানি আমার এখানে কোনো কিছুই কনস্ট্যান্ট নয়, আজকে যেটা ইনকাম হচ্ছে কালকে সেটা নাও হতে পারে। তো যদি না হয়, ও যদি মনে করে যে যদি সেই ইনকাম করবো বলে আমাকে তালে তাল মিলিয়ে আমার মানে হাজবেন্ড, আমার ছেলে মেয়ে, আমার মেয়ে সবার আর কি প্রাইভেসি বা কোনো কিছু কম্প্রোমাইজ করতে হয়, আমি সেরকম করব না। আর এইবার আসছে গিয়ে যে তোমার কোনো চাহিদা নেই, তাহলে তুমি মনিটাইজেশন অন করে কেন ভিডিও করছো? শুনুন, ও যখন শুরু করেছিল ইউটিউবে, তখন না ইউটিউবে মনিটাইজেশনের কোনো রকম কোনো শর্ত ছিল না। ভিডিও দিচ্ছেন মানেই আপনার চ্যানেল মনিটাইজড হয়ে গেছে, আর সেখান থেকে আপনি একটা কোনো হিসাব হতো, হিসাব করে তারা টাকা পেত, ঠিক আছে? তো এই শর্তগুলি শুরু হলো কখন থেকে জানেন তো? যখন থেকে এই কোভিডের আগে আগে সেই সময়টা, ওই কোভিডের সময়টা যখন হিউজ পরিমাণে লোকে চ্যানেল ক্রিয়েট করছে, আস্তে আস্তে জিনিসটা চাউর হয়ে যাচ্ছে, যেখানে ভিডিও দিলে পয়সা পাওয়া যায়, তখন ইউটিউব শর্ত দেওয়া শুরু করলো যে এইটা না হলে আমি মনিটাইজেশন দেবো না, ওইটা না হলে মনিটাইজেশন দেবো না। মানে যেই চ্যানেল খুলছে, যেই ভিডিও দিচ্ছে, সেই মনিটাইজেশন পাওয়াটা তখন বন্ধ হলো যখন প্রচুর পরিমাণে চ্যানেল ক্রিয়েটস হতে লাগলো, ঠিক আছে? তো ওরা যখন থেকে শুরু করেছে তখন থেকে চ্যানেল এমনিই মনিটাইজড, এমনি। এটা আমি অবশ্য অনেক পরে জানতে পেরেছি। তো সেক্ষেত্রে যেটা কেন করবে না, ও তো প্রথমেই বলেছে যে আমার বাড়িতে আমি দরজা খুলে দিয়েছি, ভালো মানুষও আসবে, খারাপ মানুষও আসবে। সেটা আক্ষরিক অর্থে বলেনি, ভিডিওর মাধ্যমে ভালো মানুষও কমেন্ট করবে, খারাপ মানুষও কমেন্ট করবে। ও বরাবর খারাপ কমেন্টগুলোকে ও ইগনোর করে যায়, বরাবর ইগনোর করে। অনেক আর কি ব্লগার আছে যারা কিনা সেটা নিয়ে ক্লাস নিতে বসে যায়, ক্লাস নিতে বসে যায়, দর্শকদের ক্লাস নিতে বসে যায়। 10 মিনিট দেখে বুঝতে পারবেন না, 20 মিনিট দেখে বুঝতে পারেন না। মামন কিন্তু এই জিনিসটা কোনোদিনও করে না। আর লোভ চাহিদার কথা আমি আগের ভিডিওর মধ্যেই বলেছি যে মামনকে কটা দিন দেখেছেন যে ও ভিডিওর মধ্যে প্রমোশন করেছে, প্রমোশন ভিডিও করেছে, করেছে করেনি, এগুলো থেকেই বোঝা যায়। একবার করেছিল, দর্শকরা একবার বলেছে, সঙ্গে সঙ্গে বন্ধ করে দিয়েছে। তো আমি যা দেখছি আপনাদেরও বন্ধু মনে করলেও আপনারা বন্ধু মনে করেন না। আর মামনকে বলছি কেউ বন্ধু নেই ভাই, প্লিজ, মানে ওই মূর্খের স্বর্গরাজ্যে বাস করো না। তুমি তোমার মতো যেরকম আছো, আমি তো বলেছি নিজস্বতা হারালে কোনোদিনও আর মানুষ মানুষ থাকে না। তো তুমি যেমন তুমি সেরকমই ভাই। তোমার যদি মনে হয় যে আমি এরকমই থাকবো ভাই, হাম তো এসেই ভাইয়া, তোমার যদি দেখতে হয় তোমরা তাহলে দেখো, না দেখতে হয় এখন প্রচুর অপশান আছে। এটা নিরপেক্ষভাবে আমিও বলবো, অনেক ব্লগাররা রয়েছে আপনি আগে আচ্ছা করে আর কি দর্শকদের তেল মাখিয়ে রাখে, দেখুন সেখানে মাছিও যায় না, মাছিও যায় না। তো দর্শকদের মানে আতুতুতু করে ভালোবেসে রেখে কোনো রকম লাভ হয় না। দর্শকদের আমি যেরকম, আমি বোল্ড, আমাকে তোমরা বোল্ড হিসাবে মেনে নিয়েছো, নাও আমি এরকম বোল্ডই থাকবো, কারণ তোমরা আমার এই বোল্ডনেস দেখেই এসছো। আর সবশেষে একটা কথা বলবো মামনকে, যে যদি সোহিনীর অ্যাকাউন্টে কোনো রকম কোনো ধমকি দেওয়া, কোনো থ্রেট দেওয়া কোনো জিনিস আছে, আমি বলবো যে ইমিডিয়েট তোমার স্থানীয় থানায় গিয়ে একটা তুমি লিখিত জমা করে দিয়ে এসো। এটা লিখিত আমিও করেছিলাম এক সময়, যে সময় কন্ট্রোভার্সি বলে কি জিনিস হয় কেউ জানতো না, সেই সময় আমার এই ভিডিওর মাধ্যম থেকে কোনোভাবে খুঁজে, কারণ তার আগে আমি ব্লগিং করা শুরু করেছিলাম, সেই ব্লগিং এখনও করি যদিও, তো সেখান থেকে খুঁজে পেতে আমার বাড়ির ঠিকানা, আমার মেয়ে কোন স্কুলে পড়ে, সমস্ত সব কমেন্ট বক্সে লিখে বলেছিল যে আমরা দল বেঁধে আসবো ওর বাড়িতে, দল বেঁধে যাবো ওর মেয়ের স্কুলে, হ্যাঁ এরকম বলেছিল সেই সময়। তো সেই সময় আমাকে দর্শকরাই বলেছিল যে তুমি সেফটি সিকিউরিটির জন্য একটা এরকম তোমার স্থানীয় থানায় জানিয়ে রাখো যে এরকম এরকম ব্যাপার, আমাকে সোশ্যাল মিডিয়ায় এরকম বলা হচ্ছে। আমি তখন কিন্তু আমার স্থানীয় থানায় এরকম লিখিত জমা দিয়ে এসেছিলাম। তো তোমাকেও বলবো যদি সত্যি কোনো রকম কোনো থ্রেটস থাকে তাহলে কিন্তু তুমি এটা অবশ্যই তোমার স্থানীয় যে থানা আছে সেখানে বলে এসো। কারণ অনেকেই বলছে যে তোমার যদি কোনো বিপদ হয় চারপাশে তোমার কেউ আসবে না, কারণ সবাই তোমাকে নাকি চেনে, তাই জন্য। তো সেই জন্য বলছি ভাই, কিন্তু যারা বসে রয়েছে আমাদের সেফটি সিকিউরিটির জন্য, তারা আমাদের যতই খারাপ দেখুক, তাও তারা আমাদের হেল্পের জন্য আসবে। তো সেক্ষেত্রে তুমি যদি থানায় জানিয়ে রাখো, একটা ফোন করলেই তারা কুইক অ্যাকশন নিয়ে নেবে। আর তোমার মেয়ে যেহেতু স্কুল কলেজে যাচ্ছে, পড়তে যাচ্ছে, নানান রকম নানান জায়গায় যাচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু খুব সুবিধা হবে। যদি কোনো ওই প্রাইভেট অ্যাকাউন্টটা হচ্ছে, বুঝতেই পারছি নিশ্চয়ই ওকে সেরকমভাবেই অ্যাটাক করা হয়েছে, সেই সহ্য করতে না পেরে হয়তো প্রাইভেট করে দিয়েছে। তো সেই জন্য বলছি যে তুমি কিছু না হলেও, আর তার উপর এখন ওর যেহেতু বডি শেমিং হচ্ছে, ওর ভিডিওগুলো হ্যানা ত্যানা অন্য অন্য জায়গায় হয়তো ছড়াতে পারে, দেখুন মেয়েটি কিরকম অশ্লীল করে বা কী করে, এরকম করতে পারে ভাই, এরকম করতেই পারে। তো সেখানেও একটা এরকম মেয়ে কলকাতার কাছাকাছি তোমরা থাকো, ও যা খুশি ও পড়বে, ও যেরকমভাবে জীবন কাটানোর ও সেরকমভাবেই কাটাবে। তো তুমি ভিডিও করো বলে ওকে মানে একদম যেরকম দর্শকরা বলছে সেরকমভাবেই হয়ে থাকতে হবে, এরকম কোনো ব্লগারের জন্য নেই, কোনো ব্লগারের জন্য এরকম শর্ত নেই। আমরা যেরকম বাচ্চা সেরকমই বাঁচবো। আমার ভিডিওর মধ্যে থেকে তুমি দেখে ভালো বললে ভালো বলো, খারাপ বললে খারাপ বলো, কমেন্ট বক্সে কমেন্ট করো। আর যারা কমেন্ট করবে না, যারা ভিডিও করে তারা ভিডিও করে বলবে। এটাই হচ্ছে আসল, এটাই কন্টেন্ট, ঠিক আছে? তো তোমার মানে সুরক্ষা সবার আগে তোমার ইয়েতে, কারণ তোমার আবার দেখছি তোমার বরের কাজ নিয়েও অনেক ব্যাপার হচ্ছে, তো সেক্ষেত্রে তার এফেক্ট, তোমার এই ভিডিও করার এফেক্ট যদি তোমার বরের কাজে পড়ে, সেক্ষেত্রে তারও কিন্তু নিজের সেফটি সিকিউরিটি সমস্ত কিছু দেখে রাখতে হবে। এটা নিয়ে যদি কোনো আলোচনা করতে হয় করতে হবে, করে করে রেখো, যাতে একটাই জিনিস যে সাবধান রহে, সতর্ক রহে। এখন একটা অ্যালার্ট পেয়েছো, সতর্ক রহে, কোনো খারাপ বিষয় না এখানে, যে এই জিনিসটার জন্য একটা লিখিত আমি দিয়ে রাখলাম, এরকম এরকম ব্যাপার হচ্ছে, যাতে কোনো রকম যদি ওইগুলোর মধ্যে কোনো থ্রেটস থাকে সেগুলোর জন্য, এটা পরিষ্কার কথা। তো যাই হোক, এই বলেই ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, share, comment করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off. Love you all.